আজ সতেরোই ফেব্রুয়ারি রোজ সোমবার ইংরেজি পঁচিশ সাল। প্রতিদিনের মতো কাঁচা তরি তরকারির দর জানাতে আমি হাজির হয়েছি শফিক সেন্টু আপনাদের সামনে। এটা আজকের পাইকারি বাজারে শসা বিক্রি হচ্ছে বিশ টাকা কেজি। আজকের পাইকারি বাজারে এই উস্তা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজিতে। কতটা?
তিরিশ টাকা কেজি।
আজকের পাইকারি বাজারে কহি বিক্রি হচ্ছে তিরিশ টাকা কেজিতে।
চল্লিশ টাকা কেজি।
begun টা আজকের পাইকারি বাজারে আপনারা কিনতে পাচ্ছেন চল্লিশ টাকা কেজিতে। আজকের পাইকারি বাজারে আলু কিনতে পাচ্ছেন আপনারা আঠারো টাকা কেজিতে। আজকের পাইকারি বাজারে প্রতি পিস লাউ বাইশ থেকে পঁচিশ টাকা দরে বিক্রি হচ্ছে। আজকের পাইকারি বাজারে যারা খোলা সিমের বেজি পছন্দ করেন তাদের জন্য প্রতি কেজি সত্তর টাকা দরে বিক্রি হচ্ছে। আজকের পাইকারি বাজারে এই কালো begun কত টাকা দরে বিক্রি হচ্ছে? আজকের এই পাইকারি বাজারে আপনারা এই কালো begun পাচ্ছেন পনেরো থেকে ষোলো টাকা দরে। ভিউয়ার্স, আজকের কাঁচা বাজারের দর থেকে আমি শফিক সেন্টু বিদায় নিচ্ছি। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আল্লাহ হাফেজ।